আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্য আপনি যদি কম্পিউটার দোকান দিতে চাচ্ছেন অথবা কম্পিউটার দোকান দিবেন ভাবছেন, আপনি একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন, অথবা আপনি চিন্তা ভাবনা নিয়ে বসে রয়েছেন আমি একটা দোকান দেব, ব্যবসা করব এবং উদ্যোক্তা হব, আপনি কি কি কাজ শিখতে হবে। দর্শক, এখন আমার কথা হচ্ছে, আপনি যদি একটা কম্পিউটার দোকান দেন অথবা উদ্যোক্তা হন, তাহলে আপনার কি কি কাজ শিখতে হবে। একজন ফটো স্টুডিও এবং কম্পিউটার দোকান দুইটা একই কথা, আমরা স্বাভাবিকভাবে কম্পিউটার দোকান বলে থাকি। তো এখন কম্পিউটার দোকানে বর্তমান যুগে কি কি কাজ শিখতে হবে আমাদের, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছি আমি। দর্শক, অনেকে আছেন কম্পিউটার দোকানের কাজ শেখার জন্য কি কাজগুলো শিখতে হবে সেটা জানেন না এখনো। আমি আজকের গাইডলাইন দেবো, আপনাদেরকে কিছু কথা বলবো। বিগত আমি 2010 সাল থেকে আমার কম্পিউটার প্ল্যাটফর্মে আসা এবং অনলাইন জগতে আসা, আমি 2019 সাল থেকে আমার ব্যবসাটা শুরু হয়। তা আমি এই কয়েকটা বছরের মধ্যে যে এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে আমি সেটা আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি এবং আমার এক্সপিরিয়েন্সটা পুরোপুরি আপনাদেরকে গাইডলাইন হিসাবে আমি উপস্থাপন করতে চাচ্ছি। আপনাদের যদি আমার এই উপস্থাপনাটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনারা একটা ব্যবসায়িক উদ্যোগ নিতে পারবেন। দর্শক, এখন আমার কথা হচ্ছে, আপনি একটা কম্পিউটারের দোকান দিতে চাচ্ছেন, মূলত আপনার কি কি কাজ শিখতে হবে এবং কোন ধরনের দোকান আপনি দিতে চাচ্ছেন সেটা আমাদের জানতে হবে। দর্শক, আপনি প্রথমে এক নম্বর স্টেপে আমি কিছু কথা বলি, যেমন আপনি কোন ধরনের দোকান দিতে চাচ্ছেন সেই ধরনের দোকানের কাজ শিখতে হবে আপনার। এখন বর্তমান যুগে হচ্ছে কম্পিউটার দোকান খুবই একটা, মনে করুন, আমি মনে করি এটা একটা ভালো উদ্যোগ। আপনি যদি বেকার বসে থাকেন, লেখাপড়া অবস্থায় হয়তোবা আপনি বাসায় বসে রয়েছেন, কোনো না কোনো কাজ করতে ইচ্ছুক, তাহলে অবশ্যই আপনি এই কাজটি করতে পারেন। দর্শক, এখন আমার কথা হচ্ছে কম্পিউটারের দোকানটা কোন ধরনের হবে। এখানে কিছু দোকান রয়েছে ফটো, কিছু দোকান রয়েছে এখানে ফটো স্টুডিও, শুধুমাত্র ছবি তুলে। আবার কিছু দোকান রয়েছে সেখানে ছবিও তুলে এবং ফটোকপি করে এবং বিভিন্ন ধরনের কাজকর্ম করে, অনলাইনের কাজও করে। আমার দোকানটা হচ্ছে, আমি যে দোকানটা করি সেটা হচ্ছে all in one. All in one বলতে কি বোঝাচ্ছি, ল্যামিনেশন করা হয়, ফটোকপি করা হয়, ছবি তোলা হয়, মূলত অনলাইনে সকল ধরনের কাজ করা হয়। এটাকে অল ইন ওয়ান বলছি আমি আর কি। এটা আমি কম্পিউটারের দোকান বলে, স্বাভাবিকভাবে সবাই কম্পিউটারের দোকান বলে। তো আমার কথা হচ্ছে, আবার কিছু ফটো স্টুডিও দোকানও রয়েছে যারা শুধু ফটো তুলে। এখন বর্তমান যুগে শুধু ফটো তুলে আপনি সংসার চালাতে পারবেন না, এটা আগের মতো এখন এই যুগ আগের মতো নাই। আপনি যদি আমাকে সাপোজ আমি একটা শুধু ফটো দোকানে গেছি, ফটো স্টুডিওতে গেছি, কিছুদিন আগে আমি একটা ফটো স্টুডিওতে যাই, তা আমি ওদেরকে বললাম, ভাই শুধু ফটো স্টুডিও করে কি লাভবান হতে পারবো? তো ওনারা বলছে, ভাই আমি বিগত 20 বছর ধরে দোকান করতেছি, এখন ফটো স্টুডিওর দোকান একেবারে ডাউন। এখানে দুই রকমের দোকান আছে। তা আমি ওনাকে বললাম, ভাই কেন এখন ফটো স্টুডিওর দোকান ডাউন? তো উনি আমাকে বললো, ভাই আমরা শুধু ফটো তুলে থাকি, বাকি অন্য কোনো কাজ করি না, শুধু ফটো তুলে এখন সাপোজ সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, অ্যান্ড্রয়েড ফোন থাকার কারণে, ভালো স্মার্টফোন থাকার কারণে এখন কেউ ছবির দোকানে গিয়ে ছবি তুলতে চায় না। সাপোজ কেউ বিদেশে যাচ্ছে, তারাই মূলত একটা ছবি তুলে, পাসপোর্ট বিদেশে ভিসার জন্য ছবিগুলো তুলতে যায়, অন্য অন্য কোনো ছবি তুলতে যায় না, যার কারণে এখন ব্যবসা তাদের থেকে ডাউন হচ্ছে। তো এখন আমাদের তথ্য প্রযুক্তি এবং আমাদের হাতে আমরা যদি প্ল্যাটফর্মটাকে একটা প্ল্যাটফর্মে যেমন তো যুগের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদের অল ইন ওয়ান দোকান দিতে হবে, ঠিক আছে? তো এখন কেউ ভালো, সাপোজ আপনি আপনার কথাই চিন্তা করুন, আপনি যদি একটা ফটো স্টুডিওর দোকানে যান, আপনি কিন্তু দৈনিক আপনার মোবাইলে 20-30টা ছবি তুলেন, সেখান থেকে একটা ছবি আপনার পছন্দ হয়। ফটো স্টুডিওর দোকানে গিয়ে আপনাকে 3টা ছবি তুললো, 3টা থেকে আপনার একটাও পছন্দ হবে না, কারণ এটা পছন্দ করাতে আপনাকে পারবে না। এখন স্মার্টফোনের যুগ, স্মার্টফোনে আপনি ভালো ভালো ছবি তুলতে পারতেছেন, তাদের দোকানে গিয়ে ছবি তোলার কোনো এখন প্রয়োজন নেই। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, এখন শুধু স্টুডিও দোকান, শুধু ফটো তুলে আপনি ব্যবসা করতে এখন আর পারবেন না ভাই। এখন আপনাকে তথ্য প্রযুক্তির সাথে তাল মিলাতে হবে। প্রযুক্তির সাথে তাল মিলিয়ে কাজ করতে গেলে আমাদের অল ইন ওয়ান কম্পিউটারের দোকান দিতে হবে, যার কারণে সেখানে ফটোকপি থাকবে, লেমিনেশন থাকবে, ফটো স্টার থাকবে, অনলাইনে সকল ধরনের আবেদন, সকল ধরনের কাজ প্ল্যাটফর্ম এগুলো থাকতে হবে। এখন আমি দোকানের ধরনটা বললাম ভাই, আপনার কয়টা আপনার দোকানের ধরনটা আপনার থেকে প্ল্যান করতে হবে। প্রথমে দোকান দেওয়ার আগে আপনি প্রথমে ধরনটা নির্ধারণ করুন, ঠিক আছে? আপনার মাথায় সবসময় রাখবেন আপনি যে দোকানটা দিবেন সেটার উপর আপনাকে ভালোভাবে উদ্যোগ নিতে হবে ভাই, তাহলে ব্যবসায় এসে আপনি লসে পড়বেন, ঠিক আছে? আমি বিগত 8-10 বছর ধরে দোকান করতেছি, এইটার উপর নির্ভরশীল করে আমি আপনাদেরকে এই কথাগুলো বলতেছি। সেই জন্য আপনাকে প্রথমে বললাম 1 নম্বর স্টেপে আপনি ধরনটা নির্ধারণ করুন, ঠিক আছে? ধরনটা নির্ধারণ করার পরে দ্বিতীয় নম্বর স্টেপে যাব। ধরন সাপোজ আপনি ধরনটা নির্ধারণ করছেন এমন, অনলাইনের কাজ থাকবে সেখানে এবং ফটোকপি থাকবে সেখানে এবং বিভিন্ন লোটের কাজ থাকবে, তাছাড়া আপনার মোটামুটি ছবি তোলার একটা জায়গাও থাকবে, ছবিও তুলবেন। সাপোজ আমার মতো করে আপনি অল ইন ওয়ান একটা কম্পিউটারের দোকান দিলেন, ঠিক আছে? সেটা গ্রামে হোক অথবা শহরে হোক, যাক বলা কথা, এটার উপর নির্ভরশীলতা করে আমি কি কাজগুলো শিখতে পারি। তো ফটো স্টুডিও সম্পর্কে তো আপনাদেরকে বললাম, শুধু ছবির দোকান দিয়ে কাজ হবে না, অল ইন ওয়ান থাকতে হবে। আশা করি আপনারা সেটা বুঝে ফেলছেন। দর্শক, এখন স্টেপ 2 কথা বলবো। স্টেপ 2 হচ্ছে কাজ শেখা। কি কাজ শিখতে হবে ভাই? কম্পিউটারের দোকান তো করবেন, ঠিক আছে? কি কাজগুলো শিখতে হবে, পরিপূর্ণভাবে কাজগুলো কোথায় থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারবো। এখন বর্তমান যুগে কম্পিউটার দোকানের কাজটা আমি মনে করি খুব একটা ভালো কাজ, সম্মানীয় কাজ। সুশিক্ষিত ব্যক্তিরা মূলত আপনার দোকানে আসবে, ভালো মানের লোকেরা, যারা এলাকার সুসম্মানী ব্যক্তিরা, চাকরিজীবীরা আপনার দোকানে আসবে, মাস্টাররা আপনার দোকানে আসবে, এসে সিভি লিখবে, দরখাস্ত লিখবে, ঠিক আছে, স্টাম্প লিখবে, আপনার কাছে অনলাইনের আবেদন করবে। এটা হচ্ছে ভালো ব্যক্তিরা আপনার দোকান আসবে, এই জন্য আমি এটাকে সাপোর্ট করেছি দোকান থেকে, ঠিক আছে? তো এখন আমার কথা হচ্ছে কি কাজ আমরা শিখতে পারি। এই কাজগুলো করতে কম্পিউটারের দোকানের কাজ শিখতে আমার চ্যানেলে অলরেডি 18টি পর্ব সিরিজ দেওয়া হয়েছে, কম্পিউটার দোকানের কাজ শিখেছি সেখানে। এই পর্ব সিরিজটা যদি আপনারা দেখতে পারেন, ভালো মানুষেরা দেখেছে, প্রায় একটা ভিডিও প্রায় 18টি পর্ব সিরিজ রয়েছে, আপনারা আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। প্লে লিস্টে গিয়ে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট দিয়ে দেবো, সেখান থেকে কম্পিউটার দোকান পর্বগুলো দেখে আসতে পারেন, ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে, প্রথমত কাজ শিখতে হলে ট্রেনিং সেন্টার এবং আপনার এলাকাবর্তী কোথাও কম্পিউটার দোকানে গিয়ে আপনার দুটা প্ল্যাটফর্ম থেকে কাজগুলো শেখা যায় ভাই, না হলে আপনি পারবেন না। সাপোজ আমাদের মতো এরকম দোকানে এসে আপনি কাজটা শিখতে পারবেন। আর যদি এরকম দোকানে এসে কাজ শিখতে বলছি কেন, এরকম দোকানে এসে যদি আপনি আমার পাশে বসেন ভাই, তাহলে আপনি ফটোকপির কাজটা জানতে পারছেন, অনলাইনে আমি কী কাজ করতেছি, কাস্টমারকে কীভাবে আমি বিদায় দিচ্ছি, কাস্টমারের সাথে কীভাবে কমিউনিকেশন করতেছি, এগুলো আপনি জানতে পারছেন। যার কারণে আমি বলবো কম্পিউটারের দোকান থেকে যদি টাকা একটু বেশি হলেও আপনি কাজটা শিখতে পারবেন। পার্শ্ববর্তী হলে আমাদের দোকান আসতে পারেন, আমরা আপনাদেরকে কম্পিউটারের দোকান সম্পর্কে কাজ শিখিয়ে দেবো, বিভিন্ন কম্পিউটারের কাজ জানিয়ে দেবো, ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে, আবার অনেকে আছেন কম্পিউটার দোকান থেকে শিখতে পারতেছেন না, তাহলে তারা কম্পিউটার ট্রেনিং সেন্টারে গিয়ে কাজ শিখতে পারেন। ট্রেনিং সেন্টারে মূলত আমি যারা কম্পিউটারের কাজ শিখবেন, দোকানের কাজ শিখবেন তাদেরকে বলতেছি না কেন, ট্রেনিং সেন্টারে আসলে সেখানে নির্দিষ্ট ওয়েতে কাজ শেখা হয়। যেমন আপনি যদি গ্রাফিক্স ডিজাইন, মাইক্রোসফট অফিস প্রোগ্রামের এবং এই সেক্টরে যদি ফ্রিল্যান্সার, এভাবে সেক্টর হিসাবে ওখানে কাজ শেখানো হয়, যার কারণে এখানে পুরোপুরি এটা পাওয়া যায় না। শুধুমাত্র আপনি ওখান থেকে বেসিক শিখে বাকিগুলো অনলাইন প্ল্যাটফর্ম থেকে, ইউটিউব থেকে শিখতে পারেন এবং আমাদের ভিডিও দেখে দেখে শিখতে পারবেন, ঠিক আছে। প্রয়োজন আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। এখন আমার কথা হচ্ছে, আপনি যদি পার্শ্ববর্তী কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে শিখতে পারেন তাহলে সবচেয়ে এটা বেটার হয়। তাছাড়া আমরা তো আছি, পাশাপাশি আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নিয়ে নেবেন এবং আমাদের সাথে প্রয়োজনীয় যোগাযোগ রাখবেন। বিভিন্ন হেল্প লাগলে আমরা ইনশাআল্লাহ দোয়া যতটুকু পারে আমরা করব। দর্শক, আপনারা আশা করি বুঝতে পারছেন যে কী কী কাজ শিখতে হবে, এটা বলবো এখন। এই দুটো প্ল্যাটফর্ম থেকে আপনারা যদি ট্রেনিং সেন্টার থেকে শিখেন তাহলে বেসিক শিখে নেবেন। 3 মাসের মেয়াদে একটা বেসিক কোর্স রয়েছে, সেখানে মাইক্রোসফট ওয়ার্ড টাইপিং। প্রথমত আপনাদের কম্পিউটারের কাজের জন্য টাইপিংয়ের কাজ শিখতে হবে। অন্ততপক্ষে আপনার মুখস্থ করাটা শিখতে হবে। যদি স্পিড না হয়, টাইপিং স্পিড না হয়, অন্ততপক্ষে আপনার মুখস্থ হতে হবে টাইপিংটা, ঠিক আছে। টাইপিংটা শিখতে হবে। তারপরে মাইক্রোসফট অফিস প্রোগ্রামের কাজ শিখতে হবে এবং মাইক্রোসফট অফিস বলতে মাইক্রোসফট ওয়ার্ডে আপনার লেখালেখির কাজ শিখতে হবে, হালকা কিছু লেখা শিখতে হবে, লেখা জানতে হবে, দরখাস্ত লিখতে হবে, আপনার বাংলা লেখা শিখতে হবে, ইংরেজি লেখা শিখতে হবে, এগুলো মূলত শিখতে হবে, ঠিক আছে। তারপর আসি, তারপর হচ্ছে ফটোশপ। ফটোশপ হচ্ছে কেন, ফটোশপে আপনার লেখা, ফটোশপে বলতে সেখানে ছোটোখাটো ডিজাইন, পাসপোর্ট সাইজ ছবি তৈরি, অ্যালবাম সাইজ ছবি তৈরি, বিভিন্ন ধরনের ছবি তৈরিগুলো ফটোশপে করা হয়। সেই জন্য মূলত একটা স্টুডিওকে টিকিয়ে রাখে ফটোশপ এবং মাইক্রোসফট ওয়ার্ড। এই দুইটা সফটওয়্যারের কাজ আপনার 100% শিখতে হবে ভাই, ঠিক আছে। এই দুইটা সফটওয়্যার আমি দোকান করার পর থেকে আমার প্রতিনিয়ত প্রত্যেক দিনের কাজের মধ্যে এই দুইটা সফটওয়্যার আমার লাগতেছে, ফটোশপ এবং মাইক্রোসফট ওয়ার্ড, ঠিক আছে? এই দুইটা কাজ আপনি শিখবেন। পাশাপাশি মাইক্রোসফট অফিস প্রোগ্রামের মধ্যে এক্সেল, পাওয়ার পয়েন্ট, বিভিন্ন ধরনের ইয়ে রয়েছে, এগুলো শিখে নেবেন। তারপর আসি 3 নম্বর স্টেপে। সরি, এখনও কাজ শেখার স্টেপ শেষ হয় নাই। তারপর হচ্ছে অনলাইনের কাজ। হ্যাঁ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনলাইনের কাজটা কিন্তু শিখতে অবশ্যই হবে। ইন্টারনেট ব্রাউজিং বলা হয় এটাকে। ইন্টারনেট ব্রাউজিং বলতে অনলাইনের ভিতর ঢুকে, গুগল ক্রোম ব্রাউজারে ঢুকে, মজিলা ফায়ারফক্সে ঢুকে আপনি সেখানে একটা আবেদন করলেন, আইডি কার্ড, জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের আবেদন অথবা ভিসা আবেদন অথবা রেলের টিকিট, এই সমস্ত কাজগুলো অনলাইনে করতে হয় ভাই। সেই জন্য আমাদের অনলাইনের কাজগুলো শিখে নিতে হবে। প্রত্যেক দিন অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড হচ্ছে, ভালো কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওগুলো আপনারা দেখবেন, সেখান থেকে আপনারা অনলাইনের কাজগুলো শিখে নিতে পারবেন। আমরা কিন্তু অনলাইনের কাজ কোনো ট্রেনিং সেন্টার থেকে, কোনো দোকান থেকে শিখে নাই, এটা মূলত ইউটিউবের ভিডিও দেখে দেখে অনলাইনের কাজগুলো শেখা হয়েছে। একটু ধারণা থাকলে আপনার অবশ্যই, আমি মনে করি আপনি এই কাজে উদ্যোক্তা হতে চাচ্ছেন, অবশ্যই আপনি এরকম কাজগুলো পারবেন, ঠিক আছে? তারপরে বেসিক ধরনের কোনো ধরনের বেসিক্যালি জ্ঞান অথবা কিছু জিজ্ঞাসাবাদ থাকলে আমাদের সাথে কমিউনিকেশন করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে অনলাইনের কাজটা আপনার শিখে নিতে হবে। তাছাড়াও কোথাও ট্রেনিং সেন্টার থেকে অথবা কম্পিউটার দোকান থেকে শিখলে অবশ্যই আপনি অনলাইনের কাজটা তাদের কাছ থেকে শিখে নিতে পারবেন। আচ্ছা, এখন গেল অনলাইনে বিভিন্ন কাজ করা যায়। 3 নাম্বার স্টেপ হচ্ছে দোকানটা কোথায় দিবেন, এটা আমাদের ভাবতে হবে। ভাই ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু আমি শর্টকাটে বলতে পারতেছি না যে আমি সবগুলো কথা এখানে বলতে চাচ্ছি, সেজন্য একটু লং হলেও আপনারা ভিডিওটি দেখবেন। এখন আমরা দোকানটা কোথায় দেবো ভাই? দোকান দেওয়ার জন্য আপনার প্রথমত এলাকার মধ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে কিনা সেটা দেখতে হবে, ঠিক আছে? এটা কোনো মুদির দোকান না, এটা কোনো কাপড়ের দোকান না, চাউলের দোকান না, যার কারণে এটা একটা শিক্ষণীয় বিষয়। এটা কম্পিউটারের দোকান হবে, এটা যেন মানুষের ইয়ে থাকতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠান থাকলে একটু ভালো হয়। সেখানে এডুকেশন ক্যাটাগরি যে কাজগুলো করা হয় মূলত সেই কাজের ফটো স্টাডির এবং ছবি তোলা এগুলো আপনার দোকানে আসবে, ঠিক আছে? সেই জন্য পার্শ্ববর্তী দু একটা শিক্ষা প্রতিষ্ঠান থাকলে এটা ভালো হয় এবং এলাকার যেখানে মানুষ বেশি জড়ো হয় সেখানে দেওয়াটাই সবচেয়ে উত্তম। এবং দেখা যাচ্ছে এলাকাতেও কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, কিন্তু গ্রামের মধ্যে বসতি খুব বেশি, তাহলে সেখানেও দেওয়া যায়। একটা এলাকাতে 4-5টা দোকান আছে, কিন্তু দোকান যদি দুইটা হয় সেখানে পারফেক্ট হয়। আপনি যদি 4টা দোকান আছে সেখানে আপনিও গিয়ে দিয়ে 5টা ঘুরাই দিলেন, কিন্তু সেখানে বেচাকেনা একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পুরাতন অনেক দোকানদার রয়েছে। আপনি যদি তাদের চেয়ে এক্সপার্ট হতে পারেন দামে এবং মানুষের সাথে কমিউনিকেশন ভালো হতে হবে, তাহলে আপনি সেখানে দিতে পারেন। কিন্তু অতিরিক্ত দোকান থাকলে তাদেরও বেচাকেনা একটু ঘাটতি রয়েছে, সেরকম যদি এতে প্লেসে আপনি গিয়ে দোকানটা দিয়ে দেন তাহলে আমার মনে করি দেওয়াটা ভালো হবে না। আচ্ছা ঠিক আছে, এখন দোকানের এটা হচ্ছে মেন ইয়ে, দোকানটা কোন জায়গায় দিবেন, কোথায় বসাবেন, কম্পিউটার দোকানে কী কী মালামাল লাগে, এগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, এগুলো দেখে আসতে পারেন।
তাছাড়া আমি এখন স্টেপ 4-এ যাব। স্টেপ 4 হচ্ছে ব্যবসায়িক কৌশল। ব্যবসায়িক কৌশলগুলো জানতে হবে। কিছু ব্যবসায়িক বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে হবে। কৌশল যদি না জানেন তাহলে আপনি ব্যবসাকে টিকিয়ে রাখতে পারবেন না। ব্যবসায়িক কৌশল বলতে বাজারজাত করা, মালামাল কেনা, দোকানের যে প্রোডাক্টসগুলো রয়েছে, বিভিন্ন প্রিন্টার মেশিন, বিভিন্ন কম্পিউটারের বিভিন্ন পার্টস, বিভিন্ন ইয়ে, এই কৌশলগুলো জানতে হবে। মানুষের সাথে কমিউনিকেশন করা জানতে হবে এবং দোকানটাকে কীভাবে টিকিয়ে রাখতে পারে সেটা জানতে হবে। আপনার দোকানের প্রতি খুবই ইয়ে থাকতে হবে, অটল থাকতে হবে ভাই, তাহলে আপনি দোকানটাকে টিকিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। দোকান হচ্ছে এমন একটা জিনিস, যেমন আপনি যদি ড্রাইভিংয়ের কাজ করতেছেন, ভালোভাবে ড্রাইভিং করতে না পারেন তাহলে আপনার গাড়িতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সেমভাবে আপনার এটাও সেভাবে কাজ শিখে দোকানটাকে ভালো কৌশল অবলম্বন করে রাখবেন, তাহলে আপনি ইনশাল্লাহ আমি আশা করি আপনি দোকানটাকে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। ভাই, এখানে আমাদের গ্রামের মধ্যে আমাদের এই দোকানটা, আমার এই দোকানটা 2019 সাল থেকে দিয়েছি। আমি মনে করি আমি একজন সফল ব্যবসায়ীর মধ্যে আছি, কারণ একটা দোকান এক বছর অন্তর অন্তর যদি সেটা দোকানের লস হয়, দোকানের লাল বাতি জ্বলে, তাহলে মনে করবেন দোকানের কোনো না কোনো সমস্যা হয়েছে, দোকান ইয়ে হয়ে গেছে, ঠিক আছে, বন্ধ হয়ে গেছে। আমারটা এখনও পর্যন্ত আছে আল্লাহর রহমতে, মানুষ আমাকে সাপোর্ট করেছে, আমার কমিউনিকেশন করা এবং আমার ফিটনেস, আমার ইয়ে করা, দোকানের যাতায়াতের ব্যবস্থা, মানুষের ইয়েটা আমি ঠিক ধরে রাখতে পেরেছি, যার কারণে এখনও পর্যন্ত প্ল্যাটফর্মে আমি আছি। দর্শক, এখন আমার কথা হচ্ছে স্টেপ 5। স্টেপ 5 হচ্ছে দোকানটা তো আপনি দিয়েছেন, কাজ শিখছেন, দোকান দিয়েছেন এবং দোকানটা শুরু করবেন। দোকান খুলতে হবে না এখন আপনার, দোকান খুলে মালামাল দিতে হবে না। এগুলো নিয়ে কিছু কথা বলবো। যেমন আপনি যদি একটা কম্পিউটার দোকানে মালামাল দিতে চান, তাহলে ভাই আপনার অবশ্যই মালামালগুলো কেনার সময় আপনার খুবই ইয়ে করতে হবে। আপনার নিজের নামে প্রথমে দোকানটা নেবেন, ভাড়া হোক অথবা নিজের বাড়িতে হোক, নিজের নামে স্ট্যাম্প করে নেবেন, কারো নামে নেবেন না ভাই। কারো নামে নিলে ধরা খাইবেন, আপনার নিজের নামে নেবেন প্রথমে, ঠিক আছে। তারপর একটা ট্রেড লাইসেন্স করবেন, ইউনিয়ন পরিষদ থেকে অথবা পৌরসভা থেকে দোকানের নামে একটা ট্রেড লাইসেন্স করে নেবেন। এগুলো করা শেষ হলে দোকানটা ডেকোরেশন করবেন। দোকান ডেকোরেশন করা শেষ হলে আপনার দোকানে যে ক্যাশ টেবিল, বিভিন্ন ধরনের আসবাবপত্র রয়েছে, ওগুলো কিনবেন। এগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে আসতে পারবেন। তারপর এগুলো কেনার পরে ভালো মানের প্রিন্টার নেবেন, ল্যাপটপ নেবেন, তারপরে বিভিন্ন কিবোর্ড নেবেন, মাউস নেবেন, বড় ফটোস্টেট মেশিন নেবেন। এগুলো নিয়ে ভিডিও আছে, দেখে আসবেন, ঠিক আছে। ইনশাআল্লাহ আশা করি বুঝতে পারছেন যে আপনাদের দোকানটা কীভাবে শুরু করবেন, কী কাজ শিখতে হবে, কোথায় দিতে হবে, এই প্ল্যানটা আপনারা আগে থেকেই আপনারা নিয়ে নেবেন। দর্শক, ভিডিওটি কেমন লাগছে? যদি ন্যূনতম আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে অন্তত ওকে ধন্য করবেন, একটা গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। ফেসবুক থেকে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে এবং একটি ফলো করে দিবেন নতুন হলে, ঠিক আছে। আপনাদের একটি শেয়ারের আশায় আমরা অনেক কিছু করতে বাধ্য। দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।